সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে অস্থায়ী কর্মীদের দ্বিতীয় দিনে পড়ল আন্দোলন। দীর্ঘদিনের দাবি অস্থায়ী কর্মীরা চার মাস ধরে তাদের বেতন পাচ্ছে না। বেতনের দাবিতে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালের সামনে ধর্মঘটের ডাক দেয় অস্থায়ী কর্মীরা। দীর্ঘ চার মাস ধরে মাইনে না পেয়ে মৃত্যুর কোলে ঝুলে পড়লেন ফুলেশ্বরী দাস। অস্থায়ী কর্মীদের দাবি বিধায়ক মদন মিত্র ও সাংসদ সৌগত রায়কে তাদের দাবি জানানোর পরও তারা কোনো কথা বলেননি। ব্যাহত হাসপাতালে রোগী পরিষেবা, রোগীরা পরিষেবা না পেয়ে রাগে ফুঁসছে। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আছেন রোগী ও পরিবার। কামারহাটি থেকে মনোজ দাসের রিপোর্ট, সংবাদ এই সময়।
আজকে কিন্তু পেশেন্ট বুঝতে পারছে যে আমরা কি করি আর কি করি না। এই যে পেশেন্টরা ভুগছে, যাদের জন্য এই হসপিটালটা, তারাই যদি পরিষেবা না পায় তাহলে কিসের হসপিটাল? আমরা লাস্ট ফেব্রুয়ারি মাসে মাইনা পেয়েছি। গত চার মাস ধরে আমরা কোনো স্টাফই মাইনা পাইনি। ঠিক আছে, আমরা আমাদের কারো আছে যে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই এখানে কাজ করে, কেউ আছে যে হয়তো একলাই কাজ করে, কিন্তু সবার এই মাইনাতেই সবার সংসার চলে যেভাবেই হোক। আমার ছেলের যে লাস্ট থার্ড ইয়ার পড়ছে কলেজে, আমার ছেলেকে এবার আমি ফিস না দেওয়াতে আমার ছেলেকে আমি আর পড়াতে পারছি না। দেন আমার সংসারও খুব কষ্টে চলছে। এরকম সবার এরকম ধার দেনা করে সংসার চালাচ্ছিলেন, তো কত ধার দেনা করবে? মাইনা পায় না পায় না, এক মাস দু মাস তিন মাস সে মাইনা পায় না, ধার দেনা করে সংসার চালাতে সে হার্ট ফেল করেছে, সে হার্ট ফেল করেছে।
কি নাম ওনার?
এনার নাম হচ্ছে ফুলেশ্বরী। এরকম আজকে উনি মারা গেছে, কালকেও আরেকজন মারা যাবে, পরশু আমি আরেকজন মারা যাবো। এই যে আজকে আমার ছেলে যে থার্ড ইয়ার পড়াশোনাটা বন্ধ হয়ে গেল, এর জন্য কাই দায়, কে দায়? না খেয়ে হয়তো চলে যাবে, আজকে হয়তো খাবো, কালকে হয়তো নুন ভাত খাবো, পরশু হয়তো জল খেয়ে দিন কাটাতে হবে। কিন্তু এই যে আমার ছেলের যে ভবিষ্যৎটা নষ্ট হয়ে গেল, থার্ড ইয়ার পর্যন্ত পড়লো আর আমি পড়াতে পারছি না, কি করে পড়াবো?
কট করছেন কেন?
আমাদের মায়নার জন্য আমরা ধর্মঘট করছি।
কতদিন ধরে?
চার মাস ধরে আমরা মায়না পাচ্ছি না, কোনোদিনই ঠিক মতন পেতাম না, এখনো পাচ্ছি না। সব টাকা চলে যাচ্ছে এনএসবির ঘরে, ওনার ওপর সব কিছু, আমাদের কিছু নেই।
এই যে এই
ওনাদের কাছে গেলে বলছে আপনারা যান আমরা দেবো,
কন্ট্রাক্টর তো পরিবর্তন হলো, তারপরে
কোনো লাভ হলো না, সেই একই গল্প হয়ে গেল। গল্প তো একই হয়ে গেল না, পরিবর্তন করে হলোটা কি? কোনো তো লাভ হলো না।
তাহলে
আমরা কি যতদিন না হবে এরকম করে চলবে? হসপিটাল বন্ধ করে দেবো, হসপিটাল বন্ধ করে দেবো, নার্স ডাক্তার সব বন্ধ করে দেবো আমরা।
আজকে আমরা কাজ বন্ধ করেছি, কালকে অন্য অন্যদের কাজ বন্ধ করছি, কাউকে চালাতে দেব।
সোজা কথা, একজন আমাদের মারা গেছে স্টাফ, চার মাস মাইনে না পেয়ে, তার সু- অসুস্থ ছিল, তার ওষুধ কেনার ক্ষমতা ছিল না, সে মারা যায়, ফুলেশ্বরী দাস।
দেখবো যে সরকার সরকার কোনো কথা বলে কিনা।
হসপিটালটাই বন্ধ করে দেবো।
আমরা আজকে সব অ্যাক্টিভ হয়ে আমরা সব বন্ধ করব,
কালকে আমরা রোড ঘেরাও করবো।
আপনার না।
সব বন্ধ করে দেবো।
আমি এখন এসছি রক্ত পরীক্ষা করতে।
হ্যাঁ হ্যাঁ
কালকে এসছি, ভিড়, বাড়ি চলে গেছি।
হ্যাঁ।
আজকে আবার এসছি, দু ঘন্টা দাঁড়িয়ে আছি, এখনো লাইনে লাইন পাইনি। ধর আমি একটা ক্যান্সারের পেশেন্ট, নার্ভের পেশেন্ট, পায়ে ভেরিকোজ when, এতক্ষণ সময় দাঁড়িয়ে থাকা যায়? স্টাফেরা যদি ঠিকঠাক কাজ না করে, দুটো কাউন্টার খোলে, একটা কাউন্টার খুলেছে, এতক্ষণ দাঁড়াতে পারি?
কি কারণ?
স্টাফেদের টাকা দিচ্ছে না, স্টাফেরা কাজ করছে না, তাই কাউন্টার বন্ধ।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
স্টাফেদের টাকা দিলে স্টাফেরা কাউন্টার খুলবে, তবেই তো কাজ হবে।
সে আপনি কোথা থেকে এসছেন পরিষেবার জন্য?
আমি ইছাপুর থেকে এসেছি।
ইচ্ছা করে। আপনার ক্যান্সার?
আর আমার ক্যান্সার।
আপনার নামটা বলবেন?
আমার নাম শর্মিলা আচার্য।